সময় হয়ে গেছে 6:30। আমরা হোটেলে ঢোকার পর ফ্রেশ ট্রেশ হলাম। হোটেলের ঘরগুলো খুবই সুন্দর আর আমরা খুবই সস্তায় পেয়েছি। 1000 টাকা পার নাইটে পেয়েছি, একদম যে ট্যাক্সি স্ট্যান্ড আছে ট্যাক্সি স্ট্যান্ডের কাছে, পাঞ্জাবি রেস্টুরেন্ট ঠিক গা লাগা। হোটেলের ভেতরে খাবার অপশনটা সেরম নেই, তবে বাইরে বেরোলেই মাত্র 10 হাত দূরে গেলেই খাবার অ্যাভেলেবেল অপশন রয়েছে। তো আপনি যে কোনো টাইম বাইরে গিয়েই খাবার খেতে পারেন। এখন আমরা বেরোবো বাইরের মার্কেটে দেখতে যে কি কি পাওয়া যাচ্ছে আর সন্ধেবেলায় মার্কেটটা কেমন হয়ে থাকে। কাল সকালে যেহেতু আমাদের বেরিয়ে যেতে হবে এখান থেকে, তাই মার্কেটে একটু ঘুরে নেওয়াটাই আমরা প্রেফার করলাম। তো চলুন এবার বেরিয়ে পড়ি মার্কেটের দিকে। এই যে হোটেলের এটা করিডোর রয়েছে, এইদিকে ডোরটা 204 নম্বর রুমেই আমরা রয়েছি। একটু দেখে নিই দরজাটা লাগিয়েছি কিনা ঠিক করে। হ্যাঁ, দরজাটা লাগিয়ে দিয়েছি ঠিক করে। এবার আমরা সিঁড়ি দিয়ে নিচে নেমে যাব। এটা দিয়ে আমরা এবার বাইরের দিকে যাব। এখন বাজছে 6:30, আর এই সময় এখানকার টেম্পারেচার মোটামুটিভাবে 3 থেকে 4 ডিগ্রিতে নেমে এসেছে। সকাল হতে হতে কি হবে বলতে পারছি না। তো আমরা এখন এখানকার মার্কেটটা ঘুরতে বেরোচ্ছি, সামনের দিকে এগোতে থাকি। রাস্তাঘাট এখানকার খুব বেশি আলো নেই, যেটা পাহাড়ি এলাকাগুলোতে হয় আর কি, যে খুব বেশি। শ্রীনগরটা যেহেতু মেন সিটি, এই কারণে ওখানে অনেক বেশি আলো ছিল, তবে এই দিকটায় অতটা আলো নেই। ঠিক যেন লাচেন লাচুং পাহাড়ি গ্রামগুলো যেরম হয় ঠিক সেরমই। আমরা পেহেলগামে এখন ঘুরছি। এখানে একটা জিনিস যেটা রয়েছে, প্রচুর হোটেল রয়েছে, কিন্তু যখনই আপনি হোটেলগুলোর চার্জ চেক করবেন অনলাইনে, সেটা কিন্তু অনেক বেশি দেখাবে। এই রেস্টুরেন্টটাতেই আমরা বিকেলে যখন এসেছিলাম বাইসারান থেকে, তখন এখানেই খাওয়া দাওয়া করলাম। তারপর আমরা হোটেল খুঁজতে বেরিয়েছিলাম। এইদিকে সামনে এই যে পাঞ্জাবি রসোই থেকে নেমে এসেই এই দিকটায় দেখুন, এইদিকে বাজার বসেছে, মানে বসেছে কি এখানে বাজারটা থাকেই আর কি, এখানকার পার্মানেন্ট বাজার। ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সমস্ত কিছু এখান থেকে করা যায়। এটা কিসের দোকান? এটা আচ্ছা কালার প্রিন্ট আউটের দোকান এটা। এখানে বাহ, এই মনিটর তো কোন যুগে আমি লাস্ট দেখেছিলাম মনেও পড়ে না, এখন দেখতে পাচ্ছি এখানে একটা। এখানে ড্রাই ফ্রুটসের দোকান এটা। এখানে ড্রাই ফ্রুটস পাওয়া যাবে সমস্ত ধরনেরই। আর একটা দোকান রয়েছে এখানে, এই দোকানটায় শীতের জ্যাকেট ফ্যাকেট বিক্রি হচ্ছে।
स्वेटर कोट आइए।
मीना स्वेटर है,
हाँ स्वेटर है, पश्मीना स्वेटर है।
कितने के रेंज में, लोएस्ट कितने में हो जाएगा?
अंदर देख लो, ये पूछने वाली बात है, देखने वाली बात है। ऐसा चलो
দেখলাম,
আমি কালকে আমি এরকম নিয়েছি না, এই যে
হ্যাঁ इस टाइप का ही कुछ लिया।
देखिए देखिए लेदर की जैकेट दादा।
তো আমরা ঢুকছি একটা সোয়েটারের দোকানে। এখানে সোয়েটার লাগবে, মেয়েদের লাগবে।
आपको क्या स्वेटर লাগবে? মেয়েদের না ছেলেদের? মেয়েদের লাগে। দেখি দেখি
তো ছোটোর মধ্যে দোকানটা, কিন্তু স্টক রয়েছে বেশ।
আচ্ছা
কোম্পানি হয়ে যাবে।
এখানে কি হলো, এখানে নিলে না কেন? কোনো কিছু দাম বেশি? পশমিনা নেই। আচ্ছা, এখানেও হয়তো নেই। চলো তাহলে এমনি ঘুরে দেখি ওইগুলো লেডিস যে আইটেমগুলো যেখানে রাখা রয়েছে সেই দোকানগুলোতে দেখি। এখানেও একটা জেনারেল ভ্যারাইটি স্টোরস আছে। এখানে কিছু লেডিস আইটেম দেখতে পাচ্ছি, শল টল রয়েছে। তো এই জায়গাটা একবার চেক করা যেতে পারে, এখানে চেক করা যেতে পারে। কেউ নেই মনে হচ্ছে, এটাতে কেউ নেই মনে হচ্ছে। आप है भाईजान? लेडीज पश्मीना शॉल मिलेगा? स्वेटर? हाँ चलो।
कलर कोई खास?
क्रीम काइंड ऑफ कलर हो तो अच्छा है। पश्मीना में जो, हाँ
सब दिखाई देना।
ये तो स्वेटर है वो जो ये जैसे निकला हुआ है ना, ऐसे टाइप का बड़ा बड़ा ये निकला रहता है ना पश्मीना का।
शॉल चाहिए? नहीं, उसमें तो नहीं है आपको, आप कहते हो रैबिट वूल में।
তো এখানে আরেকটা দোকানে এলাম।
कैसे बोल लेते इतना जल्दी?
बंगाली इसलिए सीखता हूँ क्योंकि मैं जा रहा हूँ कई सालों से आपके नदिया डिस्ट्रिक्ट।
আচ্ছা আচ্ছা,
রানাঘাট।
রানাঘাট।
হ্যাঁ, তারপর ওখানে আপনি পৌষ মেলাতে যাই আমরা,
আচ্ছা আচ্ছা, শান্তিনিকেতন প্রশ্ন
শান্তিনিকেতন।
শান্তিনিকেতন মেলা করতে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
তभी।
বসো বসো বসো।
হ্যাঁ, আপনার নাম কি ভাইজান?
হ্যাঁ, মেরা নাম মোহাম্মদ আশরাফ।
আপনার নাম? मोहम्मद अशरफ। शांतिनिकेतन पौष मेला जान।
হ্যাঁ, পৌষ মেলায় যাই।
तो हम लोग इस साल भी जाएंगे आप?
হ্যাঁ, ডেফিনেটলি 25 তারিখে তো যাবো।
আচ্ছা, তাহলে আমরা ওখানে যাব।
প্রথম তো আমি নদিয়া যাব,
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
তারপর ওখানে
ওখানে কত তারিখ থেকে থাকবেন?
ওখানে তো শুধু 12 তারিখ, ওখানে টোটাল 12 দিন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
মেলা তো 10 দিনই লাগে,
হ্যাঁ,
হ্যাঁ,
আমরা 12 দিন ওখানে থাকতে চলে আসবো রানাঘাট।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
ডেটটা যেন না আমরা
কি দেখবেন?
আপনার নাম্বারটা দেবেন, আমরা ওখানে যাব, আপনার সাথে দেখা করব ওখানে।
ঠিক আছে, ঠিক আছে। কি দেখবেন আপনি?
ওই চুড়িদার।
চুড়িদার শলের না কটন উপরে?
হ্যাঁ,
শলের।
শলের চুড়িদার, গরম কাপড়ের উপরে, জামা উপরে পরা যায়।
হুম, কাপ্তান টাইপের,
এটা হলো একদম তৈয়ার। তাপতান তাপতান।
ওই ফরেন টাইপের না অনেকটা?
হ্যাঁ, এটা ফেরানি, ফেরানি আছে এটা।
লেডিস ফারেন।
হ্যাঁ, এটা দেখেন, জেন্টস ফেরানো আছে।
আচ্ছা
হ্যাঁ, বেটার ছেলে ফেরানো আছে।
আমাদের ওইদিকে পড়লে হাসবে।
হ্যাঁ, এটা দেখো, এ তো গরম চুড়িদার আছে।
আচ্ছা, অনেক সেম হবে নাকি, এরকম হবে?
দেখা লোডশেডিং এখানে তো এই ব্যাপার, হ্যাঁ হ্যাঁ, এখানে তো এই ব্যাপার তো সব সময় থাকে।
যা, লোডশেডিং। কারেন্ট চলে গেল।
হ্যাঁ, এটা দেখো, এর উপরে একটা জামা প্যান্ট, এটা হলো স্টোর শালগুলো, এর মধ্যে ওর কালারও আছে।
এগুলোর দাম কত করে আছে?
দাম বেশি নেই তো, দাম 1350 টাকা ছিল, লেকিন এখন তো আমি বন্ধ করব, এখন তো অনেক ডিসকাউন্ট করেছি, 800 টাকা পড়বে। শালের কাপড়ের উপরে 3 পিস সেট আছে।
আরো কিছু দেখান।
আপনার বাড়ি এখানে ভাইজান?
আমাদের বাড়ি এখানে নেই তো, এখান থেকে 26 কিলোমিটার, 26 কিলোমিটার দূর আছে।
কি জায়গার নাম কি?
তো যাবেন কিভাবে?
ফোর হুইলারেতে যাবো
আচ্ছা আচ্ছা,
হুম।
তো 24 কিলোমিটার ফোর হুইলারে, তারপরে তো ঘোড়াতে যাবো, ঘোড়াতে যাবো।
আবার
হ্যাঁ, দেহাতি, আমি তো গ্রামে লোক, গ্রামে লোক।
আমরা একদিন ঘোড়া চেপেই অবস্থা খারাপ হয়ে গেছে।
এটা দেখ,
আপনার জায়গার নাম কি বাড়ির, যেখানে বাড়ি?
হ্যাঁ আমাদের বীর সিরান, হ্যাঁ বীর সিরান, বীর সিরান।
হ্যাঁ হ্যাঁ, বীর স্যার। আচ্ছা, হুম,
কাজটা দেখে নি, কত সুন্দর কাজ আছে, হাতের কাজ আছে। এটা দেখো।
এমব্রয়ডারি। এইদিকে আরো একটা দোকান রয়েছে। भाईजान, ये जो रखा हुआ है ना सामने, ये पश्मीना वाला,
पश्मीने वाला, कौन सा पश्मीने वाला?
ये वाला,
हाँ जी हाँ जी,
ये फुल इसमें मिलेगा आपके पास,
आ जाओ अंदर आ जाओ।
फुल स्लीव्स में? কি কি নিলাম আমরা?
सर ने किया डन।
এখানে একটা পশমিনা কুর্তি আর একটা পশমিনা সোয়েটার।
स्वेटर।
পশমিনা সোয়েটার। হ্যাঁ, এই দোকানে আমাদেরকে খুব ডিসকাউন্ট দেওয়া হলো। এই চাচা জানের দোকান, এখানে যদি আসেন এই দোকানে আসবেন। চাচা জান, আপনার নাম?
अब्दुल है, अब्दुल रहमान। वानी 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 वानी।
আব্দুল রহমান। আপকে দোকান কা নাম? তো আমরা এখানে কেনাকাটা আমাদের সেরে ফেললাম। আমরা এবার ফিরে যাব আমাদের হোটেলের দিকে। তার আগে দেখি এখানে খাবার দাবারের কি অপশন রয়েছে। আমার যদিও খেতে ইচ্ছে করছে না।
ভাইয়া লিটল হার্ট কেসে?
এখানকার মার্কেটের বেশিরভাগ দোকানই রয়েছে রেন্টে, আর যারা রেন্টে নিয়ে রেখেছেন তারা মোটামুটি এখান থেকে 30 কিলোমিটার দূর থেকে আসেন।
দুটোই তোমার, এনজয় করো।
তো তারা এখানে এসে এই দোকানগুলো চালান, আর রাত্রিবেলায় এই 8টার থেকে 8:30 ম্যাক্সিমাম, তার মধ্যে তারা এখান থেকে বেরিয়ে পড়েন।
20 টাকাতে
বলছিল না 8টার মধ্যে মার্কেট বন্ধ হয়ে যায়।
তো তাই এখানে যারা লোকাল না তারা ছাড়া বাকি সবাই 8টার থেকে 8:30টার মধ্যে দোকান বন্ধ করে দেন। শুধুমাত্র যে লোকাল যারা রয়েছেন এখানকার, তারাই দোকান খোলা রাখেন একটু বেশি রাত পর্যন্ত। তাই এই pahalgam মার্কেট রাত্রিবেলা খুব তাড়াতাড়ি শুনশান হয়ে যায়, মানে পুরো ফাঁকা হয়ে যায়। আবার চলে এসেছি পাঞ্জাবি রসোই আমাদের রাত্রিবেলার খাবার নেওয়ার জন্য। আমরা ভাবছি এখন খাবো না, আমরা এখন প্যাক করেই নেব। তাই আমরা মেনু দেখে নিচ্ছি, তারপর আমাদের খাবার অর্ডার করে আমরা প্যাক করে নিয়ে চলে যাব।
কি খাবার বলো?
জানি না এই রাত্রিবেলায় দেখা যাচ্ছে কিনা, তবে এই ওপরের দিকে বরফ, পাহাড়ের ওপরের সাদা বরফ চাঁদের আলোতে চকচক করছে।
জানি না দেখা যাবে কিনা ভিডিওতে। এখন বাজছে প্রায় রাত্রি 10টা। খাওয়া দাওয়ার জন্য আমরা হোটেল থেকে খাবার নিয়ে চলে এসেছিলাম এখানে, মানে রেস্টুরেন্টটার থেকে এখানে নিয়ে চলে এসেছিলাম। খাওয়ার সময় এত ঠান্ডা লাগছিল তাই আর কোনো ভিডিও বানাতে পারিনি। আর পেহেলগামে আজকে আমরা এসেছিলাম দুপুর 1টা নাগাদ। আসার পর একটা তিক্ত অভিজ্ঞতা হয়েছিল, সেটা হলো যে বাইসারেন যাওয়ার জন্য আমরা ঘোড়া তো বুক করে ফেললাম, ঘোড়া বুকিং আমরা যথেষ্ট সস্তাতেই করতে পেরেছিলাম, কিন্তু যেটা সমস্যা সেটা হলো যে ওপরে ওঠার রাস্তা অত্যন্ত খারাপ আর নামার রাস্তা তার চেয়েও বেশি। মাঝে মধ্যেই প্রচুর কাদা রয়েছে। এবার একটা ঘোড়া যখন এগিয়ে যাচ্ছে আরেকটা ঘোড়ার পাশ দিয়ে, তো সেই কাদাগুলো তো ছিটকে আসছেই, তো জামা কাপড়ের অবস্থা একদম পুরোটাই কাদাতে ভর্তি হয়ে যাচ্ছে। সেটা একটা ব্যাপার রয়েছে। যেটা সব থেকে ডেঞ্জারাস, যে আমাদের দুজন সঙ্গী অর্থাৎ আমার স্ত্রী তমালিকা আর দেবুদা, দুজনই ঘোড়ার থেকে পড়ে যান। কারণ হলো ঘোড়ার থেকে এমনি পড়ে যান না, ঘোড়া উল্টে পড়ে যায়। একটাই ব্যাপার যে হর্স রাইডিং অত্যন্ত রিস্কি একটা জিনিস, কারণ রাস্তাতে প্রচুর পাথর রয়েছে। বাই চান্স যদি ঘোড়ার থেকে পড়ে যান বা ঘোড়া ফেলে দেয়, সেই ক্ষেত্রে হাতে পায়ে লেগে যাওয়ার বিশাল সম্ভাবনা। তো আমার ক্ষেত্রে মানে আমি তো এটাই সাজেস্ট করব যে যারাই আসবেন এই ব্যাপারটা বিবেচনা করে দেখবেন যে এটা আপনার জন্য কতটা যুক্তিসঙ্গত বা নয়। আমার ওয়াইফ পড়ে গিয়ে শুধু কাদা লেগে গেছিলো, দেবুদারও ঠিক তাই, কিন্তু যদি পাথরের ওপর পড়তো তাহলে কি হতো, ঘুরতে এসে হসপিটালে দৌড়োদৌড়ি করতে হতো। আমরা যে হোটেলটাতে রয়েছি 1000 টাকা করে নিয়েছে রুম হিটার সমেত। এই দেখুন বেড হিটারও রয়েছে, এই বেড হিটারটা রয়েছে, এই বেড হিটারটা অন করে দিলেই তাহলেই, আমরা এখন অফ করে রেখেছি কারণ বেড অত্যন্ত গরম হয়ে আছে, এই বেডটা পুরোটাই গরম হয়ে যায়। শ্রীনগরই বলুন বা পেহেলগামই বলুন, প্রত্যেকটা জায়গায় একটা জিনিসের যেটা সমস্যা রয়েছে সেটা হচ্ছে গরম জল। কারণ এখানে ইলেকট্রিসিটি অনেক কস্টলি, তাই প্রত্যেকটা হোটেলওয়ালাই কী করেন, গিজার থাকলেও গিজার চালাতে নিষেধ করেন। তারা বলেন যে তারা ওয়াটার সাপ্লাই দেবেন, সেটা হচ্ছে সকালবেলা একবার দেওয়া হয় গরম জল, ডিরেক্টলি পাইপলাইনের মাধ্যমেই আসে, মানে আপনি ট্যাপ খুললেই গরম জল বেরাবে, এটা একটা। আর সন্ধেবেলা একবার। সকালে আমরা পেহেলগাম থেকে যাব জম্মু, আর পেহেলগাম থেকে জম্মু যান বা শ্রীনগর যান, যাওয়াটা অত্যন্ত এক্সপেন্সিভ হয়। তাই কিভাবে সস্তাতে যেতে পারবেন জম্মু যান বা শ্রীনগর যান বা গুলমার্গ যান, যেখানেই যান কিভাবে সস্তাতে যেতে পারবেন এখান থেকে, সেটাই দেখাবো কালকের ভিডিওতে। তো আমরা এবার ঘুমোই, কাল সকালে দেখা হবে।